শেষের সঙ্গে শুরুর অদ্ভুত মিল। খুলনার হয়ে ঢাকা বিভাগের বিপক্ষে ম্যাচ দিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে নাম লিখিয়েছিলেন ইমরুল কায়েস। সেই ঢাকা বিভাগের বিপক্ষেই প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানাতে যাচ্ছেন ইমরুল কায়েস। দিনটা বিশেষ করে রাখতে এগিয়ে আসেন সতীর্থরাও। শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ইমরুলের বিদায়টা স্মরণীয় করে রাখতে এ ওপেনারকে বিশেষ সম্মাননা জানায় খুলনা বিভাগীয় Cricket দল। দুদলের পক্ষ থেকে দেয়া হয় Guard of honor. এ সময় তার সঙ্গে ছিলেন তার অভিষেক টেস্টের অধিনায়ক mohammad ashraful ও দীর্ঘদিনের ওপেনিংয়ের সঙ্গী Tamim ইকবালও। দলের পক্ষ থেকে ইমরুলের হাতে সম্মাননা পুরস্কার তুলে দেন নুরুল ইসলাম সোহান, মোহাম্মদ মিঠুন ও জিয়াউর রহমান। দুপুরে লাঞ্চ বিরতিতে ইমরুলকে এ অভ্যর্থনা জানানো হয়। এর আগে ঢাকার বিপক্ষে খেলতে নেমে ব্যাট হাতে শেষ ম্যাচের প্রথম ইনিংসটা স্মরণীয় করতে পারেননি Imrul. ওয়ান ডাউনে ব্যাট করতে নেমে তিন চারে ষোলো রান করে আউট হন তিনি। এনামুল হকের বলে আশিকুর রহমান শিবলির হাতে ক্যাচ হয়ে সাজঘরে ফেরেন Imrul. মোহাম্মদ মিঠুনের উনসত্তর রানের ইনিংসে ভর করে দশ উইকেটে একশো বাহাত্তর রান করে খুলনা বিভাগ। পেসার সুমন খান একাই তুলে নেন ছয় উইকেট। জবাবে ব্যাট করতে নেমে প্রথম দিন শেষে তিন উইকেট হারিয়ে ঢাকার সংগ্রহ আটান্ন রান। একশো চোদ্দ রান পিছিয়ে থেকে দ্বিতীয় দিন শুরু করবে ঢাকা। একশো আটত্রিশতম ম্যাচ খেলতে নেমেছেন Imrul. রান করেছেন প্রায় আট হাজার, যেখানে সাতাশটি ফিফটির সঙ্গে আছে বিশটি সেঞ্চুরিও। আর উনচল্লিশ টেস্টে তিন সেঞ্চুরি ও চার ফিফটিতে রান করেছেন এক হাজার সাতশো সাতানব্বই। দুই হাজার আট সালে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে নাম লেখান Imrul. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।